হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখো আমি এখন পরে নিয়েছি একটা গ্রাউন্ড পরে নিয়েছি, আর টুকটাক সাজুগুজু করে নিয়েছি, আর সঙ্গে দেখো মেহেন্দিও পরে নিয়েছি। তো ওপর দিকটা পরেছি, সেরকম কালার আসেনি, কিন্তু তলটায় দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। তো চলো, তো দেখো আমরা যেখানে গন্তব্যস্থলে চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এখনও বাস আসেনি, সবাই মিলে আছে দেখতেই পাচ্ছ। তো চলো বাস এলে বাসে চেপে পড়বো। তো বন্ধুরা দেখো আমরা বাসে চাপার জন্য বাস স্ট্যান্ড চলে এসেছি, কিন্তু এখনও বাস আসেনি। তো এখানে সবাই আছে দেখতে পাচ্ছ, দিদি আছে, পিসিমণি আছে, আর আমার ননদও আছে, ও চাপবে। তো ও যেখানে বাসের স্টপেজ আছে সেখানে ও চাপবে। তো আমরা এখন এখানেই আছি। আর আমরা যখন গিয়েছিলাম তখন একটু একটু শীত ছিল, তো দেখতেই পাচ্ছ সোয়েটার পরে আছি। তো চলো বাসে চেপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। বন্ধুরা দেখো বাসে চেপে পড়েছি, আর আমরা কিন্তু সিটে বসে পড়েছি। তো আমাদের ব্যাগগুলো রাখা হয়েছে, আর ব্যাগ বলতে প্রচুর ব্যাগ আছে, মানে কি বলবো, প্রচুর, অনেক সবারই ব্যাগগুলো আছে। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাগগুলো কত আছে, এগুলো সব আমাদেরই ব্যাগ। তো চলো, তো দেখো বন্ধুরা বাস থেকে নেমে পড়েছি, আর এখন আমরা হাঁটি হাঁটি করে চলে যাচ্ছি সেই গন্তব্য স্থলে, যেখানে যাব বলে আমরা সকাল থেকে রেডি হয়ে বেরিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এর সামনে দেখো একটা পুকুর ছিল, তো পুকুরের ধারে বাড়িগুলো ছিল, কত সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু তুলে ধরি। চলো দেখা হচ্ছে আবার। তো এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি সেই গন্তব্যস্থলে, আর দেখতেই পাচ্ছ আমাদের কনে কিন্তু সামনে রেডি আছে, সাজুগুজু করে একদম রেডি আছে। ওয়েট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কনে আসবে একটু পরেই। আমি যেহেতু ভিডিও করছি, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দাদার মেয়ে, নাম হচ্ছে ইতু। তো ওরই আজকে বিয়ে, তো সেজন্য আজকে গায়ে হলুদ। তো দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, আর শাড়িটা অনেক কষ্ট করেই পরেছি, একটা দিদিভাই পরিয়ে দিল, সঙ্গে পিসিমণি ছিল। আর সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো, আর পুরো তোমাদেরকে ওপরে ছাদেই হচ্ছে সব কিছু, বিয়ের আয়োজন আরে সব কিছু ছাদেই হচ্ছে। তো তোমাদেরকে ছাদটা একবার পুরোটা ঘুরে দেখিয়ে দেবো যে কেমনভাবে ছাদটাকে সাজানো হয়েছে। তো চলো এখন আয়োজন করছে সব কিছুই, তো চলো তোমরা দেখতে থাকো।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever
তো বন্ধুরা দেখো এখানে এখন আলতা পরানো হচ্ছে। তো এখন জেঠিমা আলতা পরে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে এর ফাঁকে আমরাও আলতা পরে নিয়েছি। তো চলো আমি আলতা পরেছি, তখন একটা ননদকে ফোনটা দিয়েছিলাম, তাই একটু ভিডিওটা করে নিয়েছি, শেয়ার করব অবশ্যই। আর সবাই দেখো এখানে বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গায়ে হলুদ, তাই সবাই আজকে হলুদ রঙের শাড়ি পরে আছে, দেখতেই পাচ্ছ হলুদে হলুদ হয়ে আছে, খুবই সুন্দর লাগছে সবাইকে দেখতে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে এখন গায়ে হলুদ হচ্ছে। আর প্রথমে দেখো জেঠিমা এখানে গায়ে হলুদ দিচ্ছে। আর এখানে আমার ভয়েসটা দিচ্ছি, তার কারণ বিয়ে বাড়ি তোমরা জানতেই পারছো যে এখানে বক্স বাজছে, তো কপিরাইট আসতে পারে, সেই জন্য আমি আমার ভয়েসটা দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। এখানে সানাইও বাজছিল, তো জানি না কপি আসতে পারে কপিরাইট, তো সেজন্য ভয়েসটা দিচ্ছি। আর সবাই এখানে বসে আছে দেখতেই পাচ্ছ। আর কনের কাছে যে বসে আছে ওটা হচ্ছে আমার ননদ, দেখতেই পাচ্ছ। তো ওকেও খুব সুন্দর লাগছিল দেখতে।
তো বন্ধুরা গায়ে হলুদের পর্ব শেষ। আর দেখো এখন এখানে আমি আলতা পরে নিচ্ছি, তাই একটা ননদ আমার ভিডিওটা করে দিয়েছে, কেমন হয়েছে জানিও। তো আজকে গায়ে হলুদ বুঝতেই পারছো সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। আর দেখতে পাচ্ছ এখন কনের কাছে এখন ছবি তোলা হচ্ছে, তো আমি একটু ভিডিওটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সবাইকে সত্যি কিন্তু খুব সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছ। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এখন ক্যামেরাম্যান বলে দিচ্ছিল যে তোমরা সবাই এখানে গাঁদা ফুলগুলো নিয়ে মানে যেখানে কনে বসে আছে ফুলগুলো ছড়াতে বলছিল। তো এমনভাবে ফুলগুলো ছড়িয়েছিল যে কি বলবে মানে, তো যাই হোক দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা খুব আনন্দ করেছি আর খুব মজা করেছি আমরা কিন্তু বিয়েতে। তো দেখো এখন কনেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো সেই জন্য সব কিছু জোগাড় চলছে। আর পুরো এখন দেখতে পাচ্ছ এখানটা পুরো ফাঁকা করে দিয়েছে, আর সবাই নিচে চলে গিয়েছে, আমরা আছি, ননদগুলো আছে, সবাই সব ননদরা আছে, আর এখানে দিদিও আছে। তো চলো এই দেখো এখন কনেকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ ওদের বাড়িতে একটা কুকুর আছে, তার নাম হচ্ছে মিক্সি। দেখতে পাচ্ছ মিক্সিও বসে আছে, দিদির আইবুড়ো ভাত খাওয়া দেখছে। আর মিক্সি সত্যি খুব মানে মিশুকে সবার কাছে যাচ্ছিল, আর যেখানে যেখানে যাচ্ছে ইতুরানি সেখানে সেখানে মিসকি যাচ্ছে। তো চলো দেখো ওকে এখন একটু খাইয়ে দিচ্ছে আর একটু ফটো শ্যুট করে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, কমেন্টে জানিও কেমন লেগেছে বন্ধুরা। চলো।
জল খাবে?
শিউলি দি এদিকে তাকাবে একবার। শিউলি দি এদিকে তাকাও।
হ্যাঁ এই রে এসেছে রে।
আগামী নিয়ে নিয়েছি এই বছরে, আর বছর লাগাবি বছর নিয়ে নিয়েছি।
হ্যাঁ এই ঠাকুমা ঠাকুমা। আমি খেলাম। হ্যাঁ নজর না দেয়, দেখ ওকে বসে বসে খাওয়াইছে সেটা দেখতে হবে তো। ওই আরো আগে চলে গেল দেখ, তাও তো খেতে এদিকে দিয়ে একটু খাবো।
তো বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় 6টা, তো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো দেখো আমরা সবাই মিলে এখানে তত্ত্ব সাজানোর জন্য বসে পড়েছি। তো তত্ত্ব সাজানো থেকে দেখো এখানে গল্প বেশি হচ্ছে, সবাই যেহেতু এখানে আছে, ননদ আছে, দিদিভাই আছে, জেঠু জেঠিমা সবাই আছে এখানে, দাদা বৌদি আরে, তো গল্পই বেশিরভাগ হচ্ছে তো তত্ত্ব সাজানো থেকে। তো জানি না কেমনভাবে তত্ত্বগুলো সাজিয়েছি, তোমাদের কাছে সবটাই শেয়ার করব, তোমরা কমেন্টে জানিও। আর এখানে তত্ত্ব সবকটা জিনিস কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখো এখানে তত্ত্বগুলো কিন্তু সাজানো কমপ্লিট, আমরা সবাই মিলে কিন্তু তত্ত্বগুলো সাজিয়েছি। আর এখনও ফুলগুলো কিন্তু চেটানো হয়নি। তো কেমন হয়েছে তত্ত্বগুলো সাজানো তোমরা একটু কমেন্টে জানিও। কারণ তারপরের দিনে বিয়ে হচ্ছে, তাই তত্ত্ব সাজানোর সময় পাবে না, তো সেই জন্য আগে থেকে তত্ত্বগুলো সাজিয়ে রেখে দিলাম। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
টাটা। মেরে দেবো আমাকে একদম। সেলফি করে নে।
কি ট্রলিটা নিয়ে?